না হয় তার জন্য আমি
বিশ্ব গণ্ডার দিবস উপলক্ষে সোমবার জলদাপাড়া জাতীয় উদ্যান ও বন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে মাদারিহাট এনআইসি প্রাঙ্গণে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রী ও স্থানীয়দের মধ্যে গণ্ডার সংরক্ষণ নিয়ে সচেতনতা বৃদ্ধি এবং গণ্ডারের আবাসস্থল রক্ষার গুরুত্ব বোঝানো ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠানে Madarihat high school, Madarihat girls high school সহ এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক অংশগ্রহণ করেন। গণ্ডার দিবস উদযাপনের জন্য বসে আঁকো প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে অংশগ্রহণকারীরা গণ্ডার সংরক্ষণ নিয়ে তাদের জ্ঞান ও সৃজনশীলতা প্রদর্শন করে বলে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে।
বলা হয় কৃষকের বন্ধু, ফার্মার্স ফ্রেন্ড।
কেঁচো।
না, ওটা আমি সাপের কথা বলছি। না হয় তার জন্য আমি এই কম্পিটিশনটা বা কুইজ প্রোগ্রামটা স্টার্ট করছি। তো তোমাদের ডাইরেক্ট কোশ্চেন
ওই ওই হাত দিয়ে দেখাচ্ছি।
বলা হয় কৃষকের বন্ধু, ফার্মার্স ফ্রেন্ড।
কেঁচো।
না, ওটা আমি সাপের কথা বলছি। না হয় তার জন্য আমি এই কম্পিটিশনটা বা কুইজ প্রোগ্রামটা স্টার্ট করছি। তো তোমাদের ডাইরেক্ট কোশ্চেন
ওই ওই হাত দিয়ে দেখাচ্ছি।
বলা হয় কৃষকের বন্ধু, ফার্মার্স ফ্রেন্ড।
কেঁচো।
না, ওটা আমি সাপের কথা বলছি। না হয় তার জন্য আমি এই কম্পিটিশনটা বা কুইজ প্রোগ্রামটা স্টার্ট করছি। তো তোমাদের ডাইরেক্ট কোশ্চেন।
ওই ওই হাত দিয়ে দেখাচ্ছি।